এই জন্য কোরআনে কারীমের কথা শুনে বুঝে প্রত্যেকটা কথা সময় মতো যেটা যেই সময় আমল করতে বলা হয় সেটা সেই সময় আমল করে একজন বান্দা বান্দি পারে আল্লাহ তাআলার কাছ থেকে অসংখ্য অগণিত নেকির পাহাড় অর্জন করতে। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে মহাগ্রন্থ আল কুরআন আপনাকে আমাকে পথ প্রদর্শনের জন্য রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়াতে দিয়েছেন। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ হয়েছে, রসুলের কাছ থেকে সাহাবায়ে কেরাম এই কোরআনকে পেয়েছেন, সাহাবায়ে কেরাম থেকে তাবিঈনরা কোরআনে কারীম পেয়েছে, তাবিঈন থেকে তাব তাবিঈন পেয়েছে, তাব তাবিঈন থেকে আইম্মায়ে মুজতাহিদিন পেয়েছে, তাদের কাছ থেকে আমরা পেয়েছি। আমার ভাইরা, কোরআনে কারীম তো এমন এক কিতাব যে কিতাবের ভিতরে আল্লাহর হাবিব বলেন সূরা হাশর নামে কয়েকখানা আয়াত আছে। সুবহানাল্লাহ কোন। সূরা হাশর নামে শেষে দুই তিনটা আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন। সূরা হাশরের শেষে যে দুই তিনটা আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন, খুদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, সূরা হাশরের যে তিনটা শেষের আয়াতে কারিমা আমার উম্মতের মধ্যে হইতে যদি কোনো বান্দা বান্দি ফজরের নামাজের পরে তেলাওয়াত করবে, আর এই তেলাওয়াতের আগ দিয়া আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এই শব্দটা তিনবার তেলাওয়াত করবে। আর সূরা হাশরের শেষ যে তিনখানা আয়াতে কারিমা আল্লাহ তাআলা দিয়েছেন, এই তিনখানা আয়াতে কারিমা আমার উম্মতের পক্ষ হইতে যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন আমার সেই উম্মতের বান্দা বান্দির আমলনামায় সারাদিন এত পরিমাণ সওয়াব লেখা হবে। আল্লাহর হাবিব বলেন সারাদিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যে বান্দা বান্দি এই সূরায়ে হাশরের আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করলো, নবীজি বলেন 70,000 ফেরেশতা তার মাগফিরাতের জন্য, মাফের জন্য আল্লাহ তাআলা সন্ধ্যা পর্যন্ত নিযুক্ত করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা হাশরের ব্যাপারে কোরআনে কারীমের বলেন, সকালবেলা পড়বে, তার মাফের জন্য, তার মাগফিরাতের জন্য 70,000 ফেরেশতা, একজন না, দুইজন না, তিনজন না, 100 না, 200 না, 300 না, 1000 না, 2000 না, 3000 না, 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তেলাওয়াতকারীর জন্য মাফি আল্লাহ তাআলার কাছে চাইবে। সুবহানাল্লাহ। কত টাকা আছে আপনার? কয়টা গোলাম কিনতে পারবেন? আসেনি? কয় কোটি টাকা আছে, কয়টা গোলাম কিনতে পারবেন? আল্লাহর হাবিব বলেন, 70,000 ফেরেশতা সকালবেলা ফজরের পরে তিনটা আয়াত তেলাওয়াত করার কারণে তার মাগফিরাত চাবে 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনুরূপভাবে মাগরিবের নামাজের পরে আমার কোন উম্মতের যদি কোনো বান্দা বান্দি আমার কথা অনুযায়ী মাগরিবের নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এই পড়াটা তিনবার পড়বে। সূরা হাশরের শেষ তিন আয়াত যেভাবে ফজরের নামাজের পরে তেলাওয়াত করেছে, সেইভাবে মাগরিবের নামাজের পরে তেলাওয়াত করবে। অনুরূপভাবে ফজর পর্যন্ত সেই তেলাওয়াতকারী বান্দা বান্দির মাগফিরাতের জন্য আল্লাহ তাআলা আরো 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। ফেরেশতা আপনার আমার জন্য আল্লাহ পাকের কাছে মাফ চাবে, এর চাইতে বড় দৌলত আর সম্মান কি হতে পারে ভাই? এটা কোরআনের মুজিজা, কোরআনের শক্তি। আমার ভাইয়েরা, কোরআনে কারীমের মধ্যে আমরা সকলেই জানি সূরা ইয়াসিন নামে একটা সূরা আছে, আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? মুসলমানের আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বলে সূরা ইয়াসিন নামে একখানা সূরা আছে। আল্লাহর হাবিব বলেন, সূরা ইয়াসিন যদি কেউ ফজরের নামাজের পরে, খুব ভালো করে শুনবেন, একবার তেলাওয়াত করে, কয়বার? আওয়াজ দিয়ে বলেন, কয়বার? নবীজি বলেন, আমার উম্মতের বান্দা বান্দির মধ্য হইতে কেউ যদি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, এই সূরা ইয়াসিন তেলাওয়াতকারীর আমলনামায় আল্লাহ তাআলা এই পরিমাণ সওয়াব দান করেন। বলে কি পরিমাণ সওয়াব দান করেন? আপনার আমার আমলনামায় কোরআনে কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত করার কারণে নবীজি বলেন, তার আমলনামার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একবার না, দুইবার না, তিনবার না, চার না, পাঁচ না, ছয় না, সাত না, আট না, নয় না, বলে 10 বার কোরআনে কারীমের খতম করলে যে সওয়াব হইতো, নবীজি বলেন, আমার উম্মত শোনো, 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 তোমার আমলনামায় যদি 10টি খতমের সওয়াব অল্প সময়ের ভিতরে আনতে চাও, তাহলে কোরআনে কারীমের সূরা ইয়াসিন নামক যে সূরাটা আছে, সেই সূরা ইয়াসিন ফজরের পরে একবার তেলাওয়াত করো, তোমার আমলনামায় আল্লাহ তাআলা 10 খতম কোরআনে কারীমের তেলাওয়াতের সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আয়াতুল কুরসি নামে কিছু আয়াতে কারিমা রেখেছে, আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মতের বান্দা বান্দির পক্ষ হইতে যদি ফজর না জোহর না পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফরজের পরে যখন টান দিয়া পড়তে থাকে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এই আয়াতুল কুরসি যদি আমার কোনো বান্দা, আমার কোনো উম্মতের বান্দা বান্দি করে ফরজ নামাজের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের পরে তেলাওয়াত করবে, নবীজি বলেন, এই উম্মত মরতে দেরি হবে, তার জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এত দামি এক কিতাব, এত দামি এক কোরআনে করিম।